কিরে ভাই এখন কেমন লাগছে আর বলে না হাগুদা এখন বাড়ি যাইতে বললি বাচি এখানে তো ভালো খাবি ধাবি আর চিত হয়ে শুয়ে থাকবি দেখিস হাগুদা তোমার আমি যা বললাম তাই হয়েছে কি হয়েছে ফটো ওই যে ঝুমা সত্যি কানে কম শোনে ও মা কি বলিস আরে হ্যাঁ বাবা হ্যাঁ ও নিজের মুখে স্বীকার করেছে তারপরে এখন কি হবে বিয়ে করবি না আরে ভাবতেছি কান কালা মেয়ে বিয়ে করাই ভালো বুঝতে পারিছো তা ঠিক বলেছিস গালাগালি ফালাগালি দিলি শুনতেও পারবে না ঝগড়া ঝাটিও কম করবে তাই তো হ্যাঁ সেই জন্য ভাবিছি করেই ফেলাই আর মেয়েটা ভালো আছে মনে হচ্ছে কি সংসারে উন্নতি করবে সে এটা রিক্স নিয়ে যাক আর কি করা যাবে তাড়াতাড়ি দেখি তোর এই মোটামুটি এখান থেকে ছুটি করাইয়ে আগে ডাইরেক্ট সাধু বাবার কাছে নিয়ে যাব। আরে ও সাধু বাবার ঘোড়ার ডিম যা বলিস ওতে আমি বিশ্বাস করি না মন যখন করিস তখন এটা করেই ফেলাই বিয়ে তা আবার কি হবে মরলি মরব তা আবার কি আজ মরলি মরবে কাল মরলি মরবে তা আবার কি ঠিক বলছিস ভাই আমার এইসব কুসংস্কার বিশ্বাস হয় না বিয়ে করলি মরতে ভাই কোনো কথা আছে যার যে কদিন ভ্যালিডিটি সেই কদিন বাঁচবেই বাঁচবে তা ঠিক বলেছিস দেখ আমার দুটো বৌড়ি যতই তাড়াই ও শালা যায়ই না এইবার কলে বলে গেছে আবার কে জানে তাড়াতাড়ি ডাক্তার আসছে কি ছুটি দিয়ে দেবে বলছি স্যার আসলো না যে হাগুদা আরে স্যারের স্কুলে অনেক কাজ আছে দুদিন তোর জন্যই শুধু শুধু ছুটি নিয়েছে তো এখন প্রচুর কাজ বলছি স্যারের টাকাগুলো ফেরত দিতে হবে আরো উনি করে নিস না ব্যাংকে টাকা ঢুকে গেছে পড়াশ করে ফেরত দিয়ে দেবো বলছি কি এখন ফটোকে নিয়ে যেতে পারো এখন কোনো সমস্যা নেই বলছি বাড়ি নিয়ে গেলে কোনো অসুবিধা হবে না তো আরে হ্যাঁ দা কোনো অসুবিধা হবে না আমি পুরো চাকা চাকা তুমি চলো তো বলছি কি বিলটা কত হয়েছে ওটা একটু মিটিয়ে দিয়ে চলে যাও ঠিক আছে বলছি কি স্যার আর কোনো ওষুধ ফসুধ নিতে হবে কি না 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 কোনো ওষুধের দরকার নেই এখন পুরো ওকে তা স্যার বিল কত আছে ওই তো আগে তিন দিয়েছে আর এখন দুই আর এই বেড ভাড়া দশ কি যে বলেন স্যার হ্যাঁ পাঁচ নেওয়ার পরে আবার দশ হাজার টাকা নিতে চাইছেন আর কি বলবো ঠিক আছে ঠিক আছে ওই পুরোপুরি করে দাও বাবা হাগু তুমি টাকা কোথায় লুকিয়ে রাখো স্যার বলবেন না আজকাল যা দিন পড়িছে আন্ডার প্যান্টের ভিতরে লুকায় রাখতে হয় বলছি কি হাগু দা স্যারের কাছে দাও উনি গুনে নিক স্যার না না আমার আর গুনার দরকার নেই যে জায়গা থেকে বের করিছো আমি আর গুনব না তুমি টেবিলের উপর রেখে দাও ও পুরো ডাইরেক্ট এই প্লাস্টিকের ভিতরে ভরে একদম ব্যাংকে ট্রান্সফার করে দেব আমি যে জানি স্যারের কাছে পাঠালাম স্যারও সেই কাজ করলো বলছি স্যার যদি টাকা ফাকা কম থাকে কম থাকলে তোমার আমি ফোন করবানি উনি কোনো চাপ নেই ঠিক আছে সার টেবিলে রেখে দিলাম কি হলো ঝোমা তুমিও ধরবো না নাকি টাকাটা স্যার যখন ধরে নি আমি আর কি যেন ধরবো তাহলে থাকলো ওই টেবিলের উপর টাকাটা বলছি কি ডাক্তার বাবু আর ফুটোকে আর আনতে হবে নাকি মানে চেক আপের জন্য না না আমার কোনো দরকার নেই আমি এখন ঠিক আছি চলো শুধু শুধু আসলি টাকা নেবে না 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 আসার কোনো দরকার নেই যদি কোনো সমস্যা থাকে তাহলে নিয়ে আসো ঠিক আছে স্যার ঠিক আছে আমি তাহলে একটু রাউন্ডে ঘুরে আসি ভাই কি মজা চল তো ছুটি হয়ে গেছে আজকে তোর সারা গ্রাম ঘুরবো ও বাবা এমন বলছে আমি চিনি না বলছি আমাদের বাড়িতে কবে যাবে বলছি এখান থেকে বাড়ি গিয়ে সাধু বাবার বাড়ি যাব তারপরে সাধু বাবা কি বলে তারপরে তোমাদের বাড়ি জানাবো ঠিক আছে বলছি তোমার বাবা আবার রাগ করবে না তো না না বাড়িতে বুঝে বলেছি কোনো সমস্যা নেই জামাইয়া তো স্মার্ট তার রাগ করবে কিসের জন্য বুড়ি বাবা ঠিক আছে ঝুমা আসি তাহলে হ্যাঁ হ্যাঁ ঝুমা আসি বলছি কি আবার বাড়ি গিয়ে আমি ভুলে যাও না যেন আরে না না তুমি যত যত্ন করে আমার বন্ধুকে একদম ভালো করে দিলে তোমায় কি করে ভুলে যায় কি যে বলো ঝুমা তোমার সাথে আমি বিয়ে করবো তোমার ভুলে যাই এরা হয় বলছি কি ভাই তুই তো আগে বিয়ে করার নাম শুনলি পারে তোর শরীরের ভিতরে একটা মানে জ্বলন সৃষ্টি হতো এখন তুই খালি ঘন ঘন বলছিস বিয়ে করবি তোরে আবার এই সিলাইনের বোতলের ভিতরে আবার বিয়ে করার ইঞ্জেকশন দেয়নি তো কি বলছে এরকম ইঞ্জেকশনও পাওয়া যায় যাতেই পারে আজকাল যা সিস্টেম পড়িছে পাওয়া যাতেই পারে হে বাবা সত্যি কি এরকম কিছু হলো নাকি আরে বাবা না না তোমাদের সাথে শুধু ভুল ধারণা বলছি কি ঝুমা তুমি আমার কোনো এরকম ইঞ্জেকশন দাও নি তো যাতে আমার বিয়ে করতে ইচ্ছা করে আরে বাবা এসব কোনো ইনজেকশন থাকে না কি একটু ছাড়া আসলে কাছে জিজ্ঞেস করতে পারতে ঠিক আছে জিজ্ঞেস করার দরকার নেই কপলে যা আছে তাই দেখা যাবে তাহলে আসি ঝুমা হ্যাঁ হ্যাঁ আর একটু পরে গেলে হতো না আরে বাবা অনেক কাজ বিয়ে তো দিতে হবে না ফুটোরে অনেক কাজ আছে কি হলো মুখটা ওরকম করে দিলে কেন এখন এখানে ফুটো থাকবে না ফুটো না দেখলে আমার ভালো লাগছে না যে তাহলে এক কাজ করো চলো আমাদের বাড়িতে না না বাবা বিয়ের আগে গেলে পরে লোকে খারাপ বলবে তাহলে তো সব দিকে জ্বালা দাঁড়াও দু চার দিন দাঁড়াও তার ভিতরে আমি সেটেলমেন্ট করে দিচ্ছি ঠিক আছে হাগুদা দেখো তুমি একটু বলছি কি ঝুমা মন খারাপ করো না তুমি তোমার না দেখলে যেন ভালো লাগছে না ফুটো খেলা জমে গেছে আমি এখান থেকে কেটে পড়ি এসব প্রেম প্রীতির কথা শুনলে আমার আবার বিয়ে করতে ইচ্ছা করে মন খারাপ করো না জমা আমি যত শিগগির পাচ্ছি তত শিগগিরই তোমাকে আমার বউ বানিয়ে নিয়ে যাব। দেখো বাড়ি বাড়িকে ভুলে যেও না কি যে বলো তুমি আমার আর ভালো লাগছে না মনে হচ্ছে কিছু যেমন শেষ হয়ে যাচ্ছে আরে পাগলি তুমি টেনশন নিয়ে না মাত্র কদিন সময় দাও আমারে ঘপাত করে বিয়ে করে ফেলাবো দাঁড়াও বলছি কি ফোন করো কিন্তু দেখি আজকে একটা ফোন কিনবো ভাবছি কেন তাড়াতাড়ি বাবা আমারও একটা মন খারাপ খারাপ লাগছে রে বাবা ফুটো তুমি কেন আমায় ছেড়ে চলে যাচ্ছ ফুটো এরকম বলে না জুমা আমার শুনে কষ্ট হয় আমি খুবই শিগগিরই তোমায় আমার বউ বানিয়ে নিয়ে যাব জুমা তুমি কান্না করো না জুমা তো ধারতি পে চাহে কহি ভি রহেগা তুঝে তেরি খুশবু সে লুঙ্গা ফুটো তুমি আমায় ভুলে যেও না ফুটো এই ফুটোর শরীরে যতদিন রক্ত আছে ততদিন ফুটো তোমাকে ভুলবে না কথা দিলাম এই জীবনে পাই আমি কি বলছো ঝুমা এই জন্যই পাবা তুমি কোনো টেনশন করো না আমার নাম ফুটো আমার এক কথা একশো কথার সমান এত ডাইলগ বাজি করছে এখন যদি বিয়ে না হয় তাহলে তো পুরো একদম সমাজের বুকে আর মান সম্মান থাকবে না বলছি ঝুমা তোমা আমি রাত্রে ফোন করছি কান্না করো না ঝুমা এখান থেকে কেটে পড়ি রে বাবা নাকি ইমোশনাল হই কান্না আমিও কান্না করে দেবানি তারপরে কেমন যেন একটা লাগছে ফুটুকে ছাড়া থাকতে ভালোই লাগছে না কি হবে এখন কে জানে ভগবান জানে সব সব ভগবানের উপর হাগুদা বলছি শুধু শুধু আমার জন্য কত টাকা নষ্ট হয়ে গেল পাগল নাকি তুই এসব কথা বলছিস তাই না দেখি সারাদিন কষ্ট করে দু চারশো টাকা ইনকাম করতে পারি আর আমার জন্য প্রায় পাঁচ ছ লাখ টাকা খরচা হয়ে গেল এই তোর জন্যই আমি আমার ঘর বাড়ি জমি জায়গা সব বিক্রি করে দিতে পারি বুঝতে পারিছিস হাগুদা তুমি আমার সত্যি এত ভালোবাসো আমি বলে বোঝাতে পারবো না শোন আমার জীবন মরণ যদি কেউ থাকে সে হচ্ছে তুই বুঝতে পারিস সাগদা তোমার এই ঋণ যে আমি কি করে শোধ করবো তার বলে বোঝাতে পারছি না তুই কি ঋণ শোধ করবি আমি তো তোর ঋণ শোধ করে পারবো না হ্যাঁ আমার বউর জন্য তোর আজকে এই অবস্থা হয়েছে আমি যদি বিয়ে না করতাম তাহলে তো এই অবস্থা হতো না সব নিয়তির লেখা আমি আর কি বলবো বলো হাগুদা তাহলে সব কথা বলবি না তুই চুপচাপ চল টাকা পয়সা দিয়ে কি করবে মানুষ বাঁচবে তারপরে টাকা ঠিক বলেছ হাগুদা বলছি কি এই ঝুমারে বিয়ে করাটা কি ঠিক হবে কেন তোর মনের ভিতরে কোনো সন্দেহ আছে নাকি না না বিয়ে তো করবো তা ভাইও করতেছে ওরে এত বড় তোর কেমিক্যাল খাওয়া দিলো মরার হাত থেকে বাঁচিয়ে তাতে তোর ভাই করে না বিয়ে করতে ভাই করছে আরে না ও ভাই না এই মানে তোমার আমাদের যে সম্পর্ক এই সম্পর্কটা যাতে নষ্ট না হয় আরে আমাদের সম্পর্ক নষ্ট করবে না তোর বউ না আমার বউ অত সুজা এ পৃথিবীর কোনো কেউ আসে তোমার আর আমার বন্ধুত্ব নষ্ট করতে পারবে না বেশি ক্যালাবো মারলে কেউ তুই আর আমি ভাই বৃন্দাবন চলে যাব। ঠিক বলিস বৃন্দাবন যেয়ে ভজন করবার ভিক্ষা করে খাবো ঠিক বলেছিস ভাই পয়সা করি গয়না কাটি এতে কোনো সুখ শান্তি নাই সুখ শান্তি আছে তো একটু মোটামুটি ধর্মকর্ম করাই তাহলে করেই ফেলাই বিয়ে তাই তো তবুও সাধু বাবার কাছে একটু গিয়ে দেখি কোন যজ্ঞ ফজ্ঞ বলে নাকি যজ্ঞ বলবে নাকি পাঁচ হাজার টাকা লাগবে ঠিক হয়ে যাবে সেই সব কথা বলবে না আর কি বলবে লাগে লাগুক চল আগে মনের সন্দেহটা আগে মিঠাই আসি তা বাড়ি যাবে না বাড়ি যা দুই পরে আগে চল সাধু বাবার বাড়ি ঝুমা যা কান্না করতেছিল না হাগুদা আর চোখের সামনে এখনো ভাসছে আমার তো মনে হচ্ছে মেয়েটা ভালো হবে এখন বিয়ের পর কি হয় কে জানে হ্যাঁ কি হয় কে জানে তার কোনো গ্যারেন্টি নেই তো একদিকে লাভ আছে কানে একটু কম শোনে যদি একটু খিস্তি খামারি গালাগালি করি তাতে কোনো ঝামেলা নাই তো ঝগড়াঝাড়ি করলে একটু দূরত্ব করতে হবে যাতে শুনতে না পারে ধারের তে সব সবকিছু শোনে বুঝতে যে ফটো হ্যাঁ তাই তো দেখতেছি চলো তাই সাথে বাবার কাছে যাই আর কি করবো এই পাদুর কি খবর পাদুরের যে দেখতেছি না পাদু স্কুলই গেছে স্যারের সাথে কি নতুন লাইব্রেরি দি অনেক বই হয়ে আইছে সেগুলো সাজাচ্ছে যাক বাবা পাদুটারে মানুষ করতে পারলেই হবে এখন সাধু বাবা কি বাল বেকার কে জানে উম ছোট্টা ভট্টা রি পিড়ি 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 চুকা নিটা নিটা পু সা যায় সাধু বাবা আর যায় লাগছে রে সাধে বাবা কি বাল বেকার কে জানে সাধু বাবা ও সাধু বাবা কে রে আমায় ভাবে রাখছে। হ্যাঁ আমি হাগু তুই হাগুই হোস আর পাদুই হোস তুই আমার ধান ভঙ্গ করলি কেন সাধু বাবা ভীষণ বিপদে আছে সাধু বাবা তাই আপনার কাছে আসলাম বল কি হয়ে চমৎস বলছি এই এই আমার বন্ধুর সামনে বিয়ে তাই বিয়েটা কি করতে পারবে নাকি বিয়ে কোনো বাধা বিঘ্ন হবে সেটা একটু বলে দেবেন নাম কি ওর হ্যাঁ সাধু বাবা আপনি কি করে জানলেন আমি সব জানি এই পৃথিবী মণ্ডলের যেখানে যাওয়া হচ্ছে গাছের পাতা থেকে শুরু করে তোর পাতালের মাটি পর্যন্ত আমার কথাবার্তায় সব উঠে আর বসে বুঝতে পেরেছিস ও বাবা তাহলে তো তুমি বিশাল বড় সাধু কি বললি ছোড়া তুই আমার সাধু বললি হ্যাঁ ভুলে গেছি সাধু বাবা কি বলবো তোর বন্ধুর ফুটোর বিয়ে হবে সত্যি বলছে তো নাকি বলছি কি সাধু বাবা এর আগে এক সাধু বাবা আমারে বলিছে যে আমি বিয়ে করলে নাকি 21 দিনই মাথায় মরে যাব কোন পাখান্ডি এরকম কথা বলেছে রে হ্যাঁ তুই বিয়ে করলে মরে যাবি যে বলেছে সেই একটা হতবাগা সাধু তাহলে আমার বন্ধু বিয়ে করতে পারবে আলবাত করতে পারবে কেন করতে পারবে না বলছি কি বিয়ের আগে কি কোনো যোগ্য হক্ক করতে হবে কোনো যোগ্য দরকার নাই তুই বিয়ে কর আমার আশীর্বাদ তোর সঙ্গে আছে বলছি কি সাধু বাবা এর আগে একটা সাধু বাবার কাছে গেছিলাম সে তো এখন নেই সে কোথায় গেছে কে জানে সে রিটায়ার্ড হয়ে গেছে তারা আমাদের দল থেকে আমরা তাড়িয়ে দিয়েছি সে উল্টো পাল্টা কথা বলে মানুষের কাছ থেকে টাকা আদায় করতো তার জন্য তাকে ডিসমিস করে দেওয়া হয়েছে বলছি কি আপনাদের ইউনিয়ন আছে কি বলছিস ছড়া হ্যাঁ তুই চিনি সময় না সাধু বাবা আপনাকে কি করে চিনবো শুনে রাখ আমার নাম বিষ্টু ওঝা এক ফু মারবো দুজনেই গায়েব হয়ে যাবি বুঝতে পেরেছিস কথাবার্তা সামলে বলবি বলছি কি সাধু বাবা ভুল হয়ে গেছে তাহলে আমার বন্ধু বিয়ে করতে পারবে তো আলবাট পারবে অবশ্যই পারবে ও মৃত্যুর মুখ থেকে একবার ফিরে এসছে ওর নাম ফুটো যার সঙ্গে বিয়ে হবে তার নাম ঝোমা কানে কম শুনে আর কি চাই তোদের জয় সাধু বাবা জয় এরকম সাধু আমার বাপের জন্মে দেখিনি তো সাধু বাবা তাহলে কোন দিন বিয়ে করলে ভালো হয় আজকে সাতাশ তারিখ তিরিশ তারিখে ফুটোর বিয়ে দিয়ে দে তিরিশ তারিখ ভালো দিন আছে ঠিক আছে তখন এখান থেকে কেটে পড় আমার ধ্যানের বিঘ্ন ঘটছে তাড়াতাড়ি যা এখান থেকে কেটে পড় বলছি কি সাধু বাবা আপনার ফিস কত হে হতবাগা দুষ্টু ছেলে তুই সাধু বাবাকে টাকার লোভ দিচ্ছিস হ্যাঁ আমি কি তোর ঘুষ খাওয়া সাধু বাবা সেরকম দেখে মনে হয় আমি অখণ্ড মণ্ডলার একদম সৃষ্টির সৃষ্টির একদম শ্রেষ্ঠ সাধক আমি কি তোদের কাছ থেকে টাকা নিয়ে তোদের উপকার করবো ছি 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 আমায় লজ্জিত করলিস আমার মানে এত বড় সাধনার বিঘ্ন ঘটালি পালা এখান থেকে নাহলে কিন্তু অভিশাপ দিয়ে দুজনরা একদম গায়েব করে সাধু বাবা পারবে তো কানে কি কম শুনিস হ্যাঁ কতবার বলবো ঠিক আছে সাধু বাবা আপনার জয় হোক জয় সাধু বাবার জয় জয় বিষ্টু ওজার জয় যাক তাহলে বিয়ে করলে এখন কোনো সমস্যা নেই ফুটোরে ফুটো সব ক্লিয়ার এখন বিয়ে করলে কোনো ঝামেলা নাই তাড়াতাড়ি চল বাড়ির দিকে সাধু বাবা বাঁচাইছে রে বাঁচাইছে তাহলে বন্ধুরা রেডি হয়ে যাও ফুটোর বিয়ে বজ্রাত্রী যেতে হবে এই চর্বি দিয়ে ডাল খাবা তোমরা সবাই তাই তো তাড়াতাড়ি আসো চম্পা তুই পড়াশোনা করে এসেছিস না কেন স্যার এই কয়দিন ফুটোর উদার ভালো ছিল না এর জন্য করতে পারিনি পাদু কি করে করলো ও স্যার আমি কি করে জানবো পাদু কি করে করলো

এ ঘোড়া আমি তো তালে পড়ে স্কুলে ভর্তি হয়ে গেছি এখন আমার যদি ধরে আমি কি বলবানি আরে যা পালিস তাই বলে দিবি এ লাল ব্যাটারি তুই কি জানিস এ ভারত স্বাধীন হয়েছিল কত সালে স্যার 1947 সালে আর তারিখ স্যার তারিখটা আমি পড়তে যাব আমি ফাট করে পাইকে না আইছে স্যার তো পাইকে চলে গেছি আর এই মোটামুটি তারিখটা পড়া হয় নাই ফাজলুমি মরার জায়গা পাও না হ্যাঁ তোমাদের পুরো একদম বেলন্দে বড় ইস্যু করে দিতে হয় জেলিফিশ তুই বল তো ভারত স্বাধীন কত সালে স্যার ভারত ভারত 1947 সালে

না তাহলে সব মিথ্যে কথা আমি শুধু পড়াশোনার মন দিয়ে আমি ওইসব মেয়ে ছেলের দিকে কোন দিন আমি টাকা থাকিও কই না আমার শুধু পড়াশোনার দিক মন দেখবে এর পরের দিন এইসব উল্টো পাল্টা কথা যেই বলবে তার কান ধরে পুরো একদম বাইরে দাঁড় করাই দেবো কিন্তু এখানে শুধু পড়াশোনার কথা হবে এইসব ফাজলিমি কথা হবে না স্যার আমরা তো ফাজলিমি কথা বলিনি তাও স্যার দাঁড় করিয়ে রেখেছেন তোরে আজকে আমি দেখাবো তোদের বাড়ি কারেন্ট কি করে যায় সত্যি স্যার আমাদের বাড়ি ওই ফোনের তার দিয়ে লাইন নিয়ে তো স্যার পটাপট করে কাটিয়ে যায় ফিউজ কাটিয়ে যায় করে সময় আর কিমি কাজ করে না স্যার

আচ্ছা স্যার দেখ আজকে তোদের সবাইরে ছেড়ে দিলাম। কালকে তুই যদি পড়া করে না আসিস একদম মেয়েদের স্কুলের সামনে কান ধরে সব লাইন দিয়ে দাঁড় করিয়ে রাখব। ঠিক আছে স্যার। আজকে ছাড় ঠিক আছে আজকে ছেড়ে দিলাম। আজকে আমার একটু কাজ আছে। একটু ফুটার সাথে দেখা করতে যাব। বলি কি তার ফুতো কাকা কোন ভালো হাতে কোনো ক্ষমতা নাই। আজকে মনে থুতি দেবে। ও তাই নাকি? এতক্ষণ মানে স্যার ছুটি দিয়ে দেছে আর ফুটো কাকার বিয়ে হবে। এ বাবা ফুতোর বিয়ের দিন তারিখ ঠিক হয়ে গেলো নাকি? ফুতো কাকা বলwidetildeলো এ ছারের কাছে দিন তারিখ শুনে তারপর ঠিকঠাক করে বলবে। বাবা আমি দিন তারিখ কোথাতে বলবো ওই পুরোহিত পন্ডিত দেখে তখন বলতে হবে আর এখন তাহলে বাড়ি যাবো স্যার হ্যাঁ সবাই সোজা একদম বাড়ি চলে যাও কি মাথা থুতি থুতি এখানে আমাদের ডাকলে কেন অফিসে বলছি কি না তো আমার মা যা বিশাল ব্যথা যে জমিগুলো দেখতে পাচ্ছিস সব আমাদের জমি আমরাই ভাগে করতেছি বুঝতে পারিছিস তাই ওই জমির ধানের ভিতর থেকে দুব্বগুলো উঠাতে হবে ঘাসগুলো উঠাতে হবে পারবি তো তোরা করতে এ কি বলছি দিদি হ্যাঁ ধানের ভিতর থেকে ঘাস ওটা দেবে এসব কাজ তো আমরা কোনোদিন করিনি আর আমি হিরোইন হব এখন যদি ধান খেতে নামি আমার হাত পা সব খারাপ হয়ে যাবে বাবা বাপের জন্য চাল কোনো দিন ছাড়িনি আর এখন যদি ধান খেতে নামতে আয় এ তো ভীষণ বিপদ কি রে না তু কী করতে পারবি তো হ্যাঁ হ্যাঁ পিসি হ্যাঁ আমরা করে দেবো তুমি বাড়ি যাও এ সে কি কী বলছে রে বাবা তাই তো হ্যাঁ তো মহা বিপদে পড়েছি ঠিক আছে নাতু তোরা কাজ কর আমি দেখি তোদের জন্য একটা পান্তা ভাত আর একটু আলু সেদ্ধ নিয়ে আসি ঠিক আছে পিসি ঠিক আছে কেছি দিদি হ্যাঁ করে আছো কেন বলছি এসব কাজ আমরা কোনোদিন করিনি তো সে বাবা পরের বাড়ি থাকবা ফ্রি খাবা একটু কাজ না করলে হবে আমিও তো কোনদিন করিনি এখন কি করব হ্যাঁ এখন পেটের দায় করতে হবে তবু অন্য কাজ পেলে হতো না বিড়িবাদার কাজ এই গ্রামে আমি খোঁজ নিয়ে দেখেছি কোনো বিড়িবাদার কাজ নেই হ্যাঁ এখন তাহলে ধান খেতে এই ঘাস উঠাতে হবে হ্যাঁ দিদি হ্যাঁ না করলে পরে লোকের বাড়ি বসে বসে খাওয়া যায় বলো চলো হাতে মতে পটাপট করে করে ফেলি হ্যাঁ দেখো আমার হাত পা নষ্ট হয়ে যাবে আমি হিরোইন হবো আমি এইসব কাজ করতে পারবো না এরকম বললে তো হবে না দিদি পিসি এত কষ্ট করে রান্না করে দেয় আর তাদের বাড়ি কতদিন ফিরি ফিরি খাওয়া যায় কাজ বাজে একটু করতে হবে না এ দেখো আমারও কি দেখতে খারাপ নাকি এখন আমিও তো নামবো ধান খেতে চলো এ না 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 এ কাজ আমি করতে পারবো না তুই এত দেখ কোনো দোকানে এই হোটেলে কোনো কাজ বাজ আছে নাকি বা বাবা কত সুন্দর বুদ্ধি হোটেলে কাজ করতে যাও ধারা পড়ে যাও সে বুদ্ধি তোমাদের মাথায় নেই না এ রে বাবা মহাজন্ত্রণা শুধু শুধু তোর কথা শুনে কেন যে ফুটোরে ওই কেমিক্যাল না ফ্যামিক্যাল দিতে গেছিলাম তা তো বাড়ি মোটামুটি ভালো হয়েছিলাম দুবেলা খাওয়ার তো জুটতে তখন যে বললে ফুটোকে আর এই দুনিয়ায় না বালি চাপা দিয়ে দেওয়া এজন্যই তো আমি বুদ্ধিটা দিলাম আমার মাথার থেকে তো আমি দিইনি তোমরা বলিছো বলে দিয়েছি হ্যাঁ এখন আর কি করব রে বাবা বিপদে পড়ে গেছি যে করে হোক মোটামুটি বাড়ি জাতি বালি বাঁচতাম বাঁচতাম মানে ভারী বাঁচা বাঁচতাম চলো চলো তাড়াতাড়ি চলো কাজে লেগে পড়ি এ আমি করতে পারবো না তুই যা পারিস কর রে কর আমি করতে পারবো না আমিও পারবো না রে বাবা রে বাবা আমিও পারবো না এই মেয়েগুলো চেনা চেনা মনে হচ্ছে কোথায় যেন দেখেছি এই মেয়ে এই কি কাকু ডাকছো কেন বলছি তোমাদের কোথায় যেন দেখেছি দেখেছি মনে হচ্ছে আমাদের দেখবো না আমরা তো সিনেমার হিরোইন আমাদের না দেখে পারো আমরা প্রতিদিন সিরিয়ালে আসি চেনো না আমাদের ও তোমাদের এর কথা বলতে যা এখন মনে পড়েছে তোমাদের ফটোই এই পেপারে দেখেছি কি বলো আমাদের ফটো পেপারে দেখিছো হ্যাঁ তোমাদের ফটো পেপারে দেখেছি আর নিচে লেখা ছিল এই নাম্বারে যোগাযোগ করো তোমাদের তিনজনের খবর দিতে পারলি তাহলে তিরিশ হাজার টাকা দেবে দেখি আমি পট করে এখন ফোন করে দিই আরে কাকা তোমার মনে ভুল হচ্ছে আমাদের কোথায় দেখবো পেপারে আমরা গরিব ধরি মানুষ এই বাড়ি কাজে আইছি এই ধান নিংড়কি হ্যাঁ তুমি আমাদের পেপারে দেখবো ফালতু কথা নাকি কি বলো তোমাদের মতন টাক মতাই তো দেখেছি আমি কাকা তোমার মানে ভুল হচ্ছে এটা আমার পিসি বাড়ি আমি আসছি আর পিসির মাজায় ব্যথা উঠতে পারে না তাই এই যে দুই দুটো জোর নিয়ে আসছি এই ধানের এই ধান নিগুলোতে নিয়ে আসছি কি বলছো আমার তো ভুল হয় না আমি ঘটকের কাজ করি একবার যে মেয়েদের আমি দিন ভুলি না তুমি এক কাজ করো যে দোকানে কী দেখেছো না যাই আর একবার দেখো তারপরে ফোন করো আগের তো যদি ফোন করো তারপরে তারা আসে যদি দেখে অন্য লোক তাই তোমারই চালাবে বুঝতে পারিস আমাদের আর কি তা কথাটা ঠিক বলিস আমি যাই দেখি পাঁচের দোকানের থেকে এই খবরের কাগজটা মিলিয়ে দেখি তোমাদের ফটো যদি মেলে তাহলে ফোন করবানি ও তুমি করো আমাদের অন্য কোনো অসুবিধা নেই আমরা তো এইসব মানুষ না আমাদের আমরা এই গ্রামে আমার পিসি বাড়ি কাজ করাতে নিয়েছি এই দুটো কাজের মহিলা হ্যাঁ আমরা কাজের মহিলা আপনাদের বাড়ি যদি এই ধানের যদি এই নিগড়াই হয় বলবেন আমরা নিগড়াই দেবো হ্যাঁ আমরা স্পেশালিস্ট আমরা হচ্ছে খেতি বাড়ি কাজ করাই স্পেশালিস্ট তোমাদের দেখে তো মনে হয় না যে তোমরা এই চাষির কাজ করো আরে বাবা আমরা পড়াশোনা করে পাশ করেছি তাহলে আমাদের দেখতে তো ভালো হবে না আরে এখন আমাদের বিয়ে হয় নাই তা বলছি তোমাদের মাথার চুল উঠে গেল কিসের জন্য আমরা আমরা এরকম নিজের ইচ্ছে মাথার চুল উঠে দিয়েছি যে মাথার চুল থাকলে বিয়ে করতে ইচ্ছা করবে না বিয়ে করবো না বলে আমরা মাথার চুল উঠে ফেলাইছি ও তোমাদের বিয়ে হয়নি কি যে বলো আমাদের বিয়ে হলে কি আমরা এখানে ঘুরে বেড়াতাম নাকি তাহলে বোধ আমার ভুল হয়েছে আমি যে পেপারে পড়লাম যে কি হাগুর নাকি দুটো বউ পলাতক খাইছে আর কোন একটা মাস্টারের বউ পলাতক খাইছে টাকা তুমি নির্ঘাত খবর ভুল পড়েছে আমাদের এখন কারোর বিয়ে হয়নি এই বয়সে যদি ব্রেন শর্ট হয়ে যায় তাহলে কি করে ঘটকের কাজ করব। বলছি তোমাদের বিয়ে করার ইচ্ছা আছে নাকি ইচ্ছা যদি থাকে বলো আমি ঘটক বুঝতে ছেলে দেখে দেখে তোমাদের বিয়ে দিয়ে দিতে পারি বলছি কি কাকা এখনো বিয়ে করার বয়স হয়নি আমরা এই দু চার বছর পরে বিয়ে করব। দু চার বছর পরে বিয়ে করবা তাহলে আমার কিন্তু খবর দিও কিন্তু ঠিক আছে কাকা দেবানি যাও দেখি একটু এখন আমাদের একটু কাজ করতে দাও তাহলে এই যে আমার পিছিয়ে আসে আমাদের আবার বকা করবে ঠিক আছে তোমরা কাজ করো তাহলে চলো দিদি তাড়াতাড়ি কাজে লেগে পড়ি হ্যাঁ হ্যাঁ চলো চলো কাজে চলো তুই তোরা কাজ করতে আসে খালি খালি এদের উপর আমি সন্দেহ করতেছিলাম ভাগ্য ভালো আমার কেলায় নেই আগে পাঁচর দোকানে গিয়ে গিয়ে ভালো করে ফটোগুলো দেখি আর বিস্তারিত আবার ভালো করে একবার রিভাইজ করি তারপরে আসবানি দেখি ঘটকের কাজ করতে করতে মনে হচ্ছে মাথার শর্ট হয়ে যাবে কত সুখী আছি রে কত সুখী শুকিয়েছি এখন ধান নিংড়তি হচ্ছে আগে জন্মে অনেক পুণ্য করেছি তো সেই পূর্ণের ফল উঠতে হচ্ছে পুণ্য আগের জন্মে কারো নাই এই জন্মে করিস পূর্ণ সেই ফল উঠোচ্ছে বুঝতে পারতেছ ঠিক বলেছিস সে খালি আর একটু পূর্ণ করিবারে মোটামুটি হিরোইন হয়ে যাবো তাই তো হিরোইন হয়ে যাবো না পুরো ফটো তুলে যাবা কি বলছি সেপালি এখন আমাদের অনেক কাজ বাকি আছে কথা না বলে কাজে মন দাও আমার পিসি আসে খিস্তি খামারি করবে না তাড়াতাড়ি বলছি তার পিসি তো ভালো মানুষ খিস্তি খামারি করবে কেন আমার পিসির এখনো রূপ দেখো নাই কাজ করে না তা দেখে নে মুখ খিস্তি কিরকম তাই নাকি বাবা খালি মুখ দেখে নে গুলির মতন ছোট পেনে মুখ